আইসিটি বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ আছে, এই সমীকরণের ফলাফল শূন্য হবে প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা এই যে এদিকে কিছু মৌলিক উপপাদ্য লিখে রেখেছি, আমাদের প্রয়োজন এটা হেল্প হবে সেজন্য এটা বাড়তি অংশ, এইটুকু আমরা সমাধান করব। বাম পক্ষ এটাকে সরল করব। তো সরল করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে উপরে লম্বা নটটা আছে না, এটা ভেঙে আমরা তিনটা অংশে ভাগ করতে পারি। সেক্ষেত্রে করা যাবে, কিন্তু প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী A not into B not into C double not হবে। আর এখানে যেটা আছে রেখে দিলাম। এই লাইন থেকে এই লাইন কীভাবে হলো আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে এই অংশটা ভেঙে এটা পেয়েছি, কিভাবে পেলাম? ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল। তা এইখানে আমরা এটা পেলাম, এর উপরে not, B এর উপরে not, C এর উপরে ডাবল not হবে, আর এই প্লাসগুলো ইন্টু হবে। এখন এই সি ডাবল not সমান কিন্তু সি, এ ডাবল not সমান এ হলে সি ডাবল not সমান সি হবে। তাহলে আমরা পরের লাইনে লিখতে পারি A not B not C, এটা লিখতে পারি কিন্তু, আর এখানে বি সি not. এবার আমরা একটু সাজিয়ে নিব, এই যে বি এর পাশে বি not আনবো, সি এর পাশে সি not আনবো, কারণ গুণ তো যেহেতু মাঝখানে গুণ আছে তাই আমরা সাজিয়ে নিতে পারি। এ নট, তারপর বি not into B লিখলাম, আবার সি not into C লিখলাম। এখন এ ইন্টু এ not সমান জিরো, তাহলে বি ইন্টু বি not সমান zero, C into C not সমান জিরো হবে, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি এ not into zero, আবার এটার মান জিরো। এই জিরো দিয়ে গুণ করে যায় গুণ করি ফলাফল জিরো হয়। তো এখন কিন্তু আবার এটার সাথে মিলে গেছে, এই যে মিলে গেছে কিন্তু, বাহ ফাইন, উত্তর সমাধান ঠিক আছে। তার কারণ এই যে দুই দিক সমান হয়েছে, বাম পক্ষ সমাধান করে জিরো পেলাম, ডান পক্ষ জিরো, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।